আহ ইকবাল আপনি এআডি থেকে লিখেছেন আসসালামু আলাইকুম উত্তরে আমরা আমার একজন নিকটাত্মীয় শুধু ওয়ালাইকুম বলেন ওনার ভাষ্যমতে অনেকে ভুলভাবে সালাম দেয় যেটার অর্থ বিকৃত হয়ে যায় ও আলাইকুমের অর্থ আপনার ক্ষেত্রেও তাই এই জন্য ওয়া আলাইকুম উপকৃত হব এটা সঠিক কাজ নয় কারণ আমাদের দেশে যারা সালামকে ভুলভালভাবে দেন সেখানে যে বিকৃত হয়ে অর্থ একেবারে উল্টা মেরুতে শান্তির দেওয়ার জায়গাতে অশান্তির প্রার্থনা হয় বা কামনা হয় এরকম পর্যায়ে চলে যায় যে সেটা আমার মনে হয় না যার কারণে আসসালামু আলাইকুমের উত্তরে ওয়ালাইকুম শুধু বলাটা অনুচিত বরং সাল্লামের যে শিক্ষা কোরআনের যে শিক্ষা আল্লাহ তারা বলেছেন কোরআনে আইদাফিন বিদাহ ফাহসালামিন হাউর উদ্দোহা তোমাদেরকে কেউ যখন কোনো অভিবাদন দিয়ে সালাম জানাবে তখন তোমরা তার চেয়ে আরও বেটার অভিবাদন দিয়ে বা কমপক্ষে ওইটা দিয়ে তাদেরকে রিপ্লাই করবে এই জন্য আসসালাম আলাইকুম বললে আসসালামু আলাইকুম কমপক্ষে আর ভালো হয় উত্তম হয় ওরমতুল্লাহ বলা আর আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ বললে উত্তরে ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহি ওবার পর্যন্ত বলাটা শুন না অতএব কোরআনের নির্দেশ অনুযায়ী আমাদের আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ যদি কেউ বলেন তাহলে সেক্ষেত্রে ওয়ালিকুম আসসালাম ওরহামতুল্লাহ বলা উচিত এবং আসসালামু আলাইকুম বললে আমি ওয়ালাইকুম শুধু বলবো এটা সঠিক কাজ নয় হ্যাঁ উনি যেটা বলেছেন যে রমি সাদ আল্লাহ সাল্লামের ক্ষেত্রে এমনটি ঘটেছে যে একজন ইহুদী রমীষ আল্লাহ আসসালামকে ইচ্ছাকৃতভাবে আসসালামু আলাইকুম বলেছেন যার অর্থ হল আপনার মৃত্যু হোক তখন বিশ্বাস তাকে ওয়ালাইকুম বলেছেন তো এটা একে তো অমস্তিমের জন্য প্রযোজ্য দ্বিতীয়ত হলে যখন অর্থ বিকৃতির বিষয়টা নিশ্চিত আমি জানি কেউ ইচ্ছাকৃতভাবে আমার প্রতি সেটি সেটি করেছে তখন সেটা প্রযোজ্য বাকি ভুলভাল উত্তর দিলে কেউ ওয়ালাইকুম বলবো আমরা এরকম কোনো কথা কোনো ফকি কোনো আলেম পৃথিবীতে কেউ এরকম কোন মত দেননি অতএব নিজের মন গড়া কোনো আমল করা সঠিক হবে না